Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়েছি পুটিয়ারি ক্লাব সার্বজনীনে। চোখ রাখবো তাদের ভাবনা এবং পুজো প্রস্তুতির ওপর।
সাতাত্তরতম বর্ষে পুটিয়ারি ক্লাব সার্বজনীন দুর্গোৎসবের এবছরের ভাবনা হেলায় ফেলিস না। আমাদের স্বাধীনতার সময় থেকে স্বাধীনতা দিবস উদযাপনের মাধ্যমে যখন দেশ স্বাধীন হয়েছিল সেই সময় থেকে দুর্গাপূজা শুরু হয়েছিল। সম্পূর্ণ ভাবনা রূপায়ণে আছেন শ্রী স্বরূপ নন্দী মহাশয় এবং প্রতিমা শিল্পী সৌমেন পাল। পুজোর সময় আমরা অত্যন্ত ঘটা করে দেবী অর্চনা করি বা দেব অর্চনা করি, কিন্তু একটা সময়ের পরে যখন ভাসান হয়ে যায় তারপর আমরা দেখি সেই মূর্তিগুলি অত্যন্ত বাজেভাবে কাঠামো সমেত বা খুব অত্যন্ত খারাপভাবে কোনো মন্দিরের পাশে, কোনো পুকুরের জলাশয়ের পাশে পড়ে থাকে। একজন শিল্পী নিজের শিল্প সত্তা দিয়েই পুরো যে কোনো মূর্তিকে তৈরি করে তার সবটুকু দিয়ে, যে কোনো শিল্প সত্তাকেই হেলায় ফেলা যায় না। তার মানে হচ্ছে যে কোনো আমরা যেই যে এই প্রতিমাগুলোকে ফেলে রাখছি, এই প্রতিমাগুলো দেখে শিল্পীর মনটাও কোথাও যেন একটা ব্যথিত হয় এবং সেই ভাবনা থেকে সেই শিল্পী যে একটা ছোট্ট বিশ্বকর্মার ঠাকুরও বানাচ্ছে বা ছোটোখাটো যারা মৃৎশিল্পী তারাও বলে যে আমার এই সৃষ্টিটাকে কেউ হেলায় ফেলিস না। এই ভাবনা নিয়েই এবছর আমাদের পুরোপুরি মণ্ডপটা সৃষ্টি হচ্ছে এবং ভাবনায় আছেন স্বরূপ নন্দী। উনি এই ভাবনাকে, একজন সৃষ্টিকর্তার ভাবনাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন।